Hello guys, welcome back to my channel. অষ্টম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের স্বাগত। আজকে আমি তোমাদের বহুপদী সংখ্যামালার গসাগু নির্ণয় ও লসাগু নির্ণয় এই চ্যাপ্টারের kose dekhi 14 4-এর 10 থেকে সলভ করে দেবো আজকে এই ভিডিওতে। তার আগে ভিডিওটা একটা লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশান অন করে দাও। তোমাদের ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ডেসক্রিপশান বক্স থেকে দেখে নেবে। আর আজকে চলো kose dekhi 14-এ 4-এর 10-এর দাগের অঙ্ক দেখো। এখানে তিনখানা সংখ্যামালা দেওয়া আছে। প্রথম সংখ্যামালা রয়েছে a square plus 2a তার হোল স্কোয়ার। এখানে দেখো এই দুটো পদের মধ্যে কি কমন আছে? এ কমন আছে। আমরা এ কে কমন নিয়ে নেবো। তাহলে এখানে কি পড়ে থাকে? এ স্কোয়ার ছিল, এ কমন বেরিয়ে গেছে, শুধু এ পড়ে থাকবে, প্লাস 2 পড়ে থাকবে, হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার করে দিলাম। তাহলে এটা কি হয়ে যাবে? এ স্কোয়ার হয়ে যাবে ইন্টু এ প্লাস 2 তার হোল স্কোয়ার। ওকে, দ্বিতীয় সংখ্যামালা রয়েছে 2a cube plus 3a square minus 2a। এখান থেকে আমরা দেখো প্রত্যেকটা পদের মধ্যেই এ আছে, তাই এ কে কমন নিয়ে নেব। এখানে পড়ে থাকে তাহলে 2a square plus 3a minus 2। Okay, এবার তাহলে এখানে এ কমন বাইরে যেমন আছে লিখে নেব। এবার এইটার মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। এই টার্মটার মিডল টার্ম ফ্যাক্টর করলে দেখো ফার্স্ট সংখ্যা এবং এখানে শেষে যে সংখ্যাটা প্রেজেন্ট রয়েছে এদের গুণ করতে হয়। তাহলে 2 ইন্টু 2 করলে হয়ে যায় 4। এবার 4কে এমন দুটো সংখ্যায় ভাঙতে হবে যার বিয়োগফল হিসেবে 3 আসে। 4 হচ্ছে, এবার 4কে যদি 4 1 যা 4 করি তাহলে 4 মাইনাস 1 করলে 3 এসে যায়। তাহলে আমরা কি লিখতে পারি? 2a square plus 4a minus a minus 2। এবার এখান থেকে আমরা এই দুটো থেকে এ কমন নিতে পারি, 2a common যাবে। 2a common গেলে এখানে 2a square ছিল, 2a common গেছে, শুধু একটা এ পড়ে থাকবে, প্লাস 4কে 2 দিয়ে ডিভাইড করলে 2 হয়ে যায়, এ কমন বেরিয়ে গেছে। এখান থেকে আমরা -1 কমন নিতে পারবো, তাহলে এখানে এ প্লাস 2 পড়ে থাকবে। এ ইন্টু এখানটায় দেখো পড়ে আছে a plus 2 into 2a minus 1। Okay, a into a plus 2 into 2a minus 1, এটা হয়ে গেছে আমাদের দ্বিতীয় সংখ্যামালার উৎপাদক। এবার তৃতীয় সংখ্যামালা আমাদের কি রয়েছে?
তৃতীয় সংখ্যামালা রয়েছে 2a to the power 4 minus 3a cube minus 14a square। দেখো প্রত্যেকটা পদের মধ্যেই এ আছে। এবার এর সর্বনিম্ন ঘাত কত? 2, তাই আমরা এ স্কোয়ার কমন নিয়ে নেব। প্রত্যেকটা পদের মধ্যেই এ ছিল আর এর সর্বনিম্ন ঘাত যেটা সেটাই কমন আসবে। এ স্কোয়ার কমন নিয়ে নিলে এখানে পড়ে থাকে এ স্কোয়ার, যদি কমন নিয়ে নিই তাহলে এখানটায় পড়ে থাকে 2a square. A to the power 4 ছিল, এ স্কোয়ার কমন গেছে তাই এ স্কোয়ার পড়ে থাকবে। মাইনাস আছে মাইনাস বসালাম, 3a cube আছে, 3 যেমন আছে লিখলাম, এ কিউব থেকে এ স্কোয়ার কমন চলে গেলে এ পড়ে থাকে। এখানে মাইনাস আছে মাইনাস বসাবো, 14a square থেকে এ স্কোয়ার কমন চলে গেছে তাহলে শুধু পড়ে থাকবে 14। এবার এই টার্মটাকে আমাদের মিডল টার্ম করতে হবে, তার জন্য প্রথমে বলেছি এই সংখ্যাটা আর এই সংখ্যা গুণ করতে হবে। 14 ইন্টু 2 করলে হয়ে যায় 28। এবার 28কে এমন দুটো সংখ্যায় ভাঙতে হবে যার বিয়োগফল হিসেবে এখানে মাইনাস সিম্বল রয়েছে, তাই বিয়োগফল হিসেবে কি আসবে? 3 আসবে। 7 4 যা 28, 7 মাইনাস 4 করলে 3 হয়ে যায়। আমরা এখানে দেখতে পেলাম 7 মাইনাস 4 করলে 3 পাওয়া যাবে, তাই এখানে এ স্কোয়ার যেমন আছে লিখবো, 2a square minus 7a, যেহেতু এখানে মাইনাসে আনতে হবে তাই বড় সংখ্যার আগে মাইনাস নেব, প্লাস 4a minus 14। এবার এখান থেকে দেখো এই দুটো থেকে আমরা কি কমন নিতে পারি? শুধু এ কমন যাবে, তাহলে এখানে পড়ে থাকে 2a minus 7। এখানটা থেকে আমরা প্লাস 2 কমন নিতে পারি, তাহলে 2a পড়ে থাকবে আর 14কে 2 দিয়ে ডিভাইড করলে হয়ে যায় 7। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব। এখানে তাহলে এ স্কোয়ার এই গোটাটার মধ্যে কমন আছে 2a minus 7, 2a minus 7 common চলে যাওয়ার পর এখানে পড়ে আছে এ, এখানে পড়ে আছে প্লাস 2। এবার আমরা নির্ণেয় লসাগু বের করে নেব। নির্ণেয় লসাগু সমান প্রথম সংখ্যামালার উৎপাদক হিসেবে আমরা পেয়েছি a square into 2a plus 2 তার হোল স্কোয়ার। এ স্কোয়ার আগে দেখে নেব কোথায় কোথায় রয়েছে। এখানে এ স্কোয়ার রয়েছে, এখানে এ রয়েছে, এখানে এ স্কোয়ার। আমরা বলেছি সর্বোচ্চ ঘাত কমন নিতে হবে, তার মানে এ স্কোয়ার চলে যাবে কমন। আচ্ছা, তিনটে থেকে আমরা এ স্কোয়ারকে বের করে নিয়েছি, এখান থেকে এ চলে গেছে, তাহলে এখানে পড়ে আছে প্রথম সংখ্যামালা এ প্লাস 2 তার হোল স্কোয়ার, এ প্লাস 2 তার হোল স্কোয়ার, এখানে এ প্লাস 2 রয়েছে, এ প্লাস 2 কমন চলে গেছে। আমরা সর্বোচ্চ ঘাতটাকে কমন নেব। এরপর দ্বিতীয় সংখ্যামালায় পড়ে আছে 2a minus 1 আর তৃতীয় সংখ্যামালায় পড়ে আছে 2a minus 7। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নির্ণেয় লসাগু a square into a plus 2 তার whole square into 2a minus 1 into 2a minus 7। চলো নেক্সট অঙ্ক, 11 দাগের অঙ্ক দেখো। এখানে তিনটে সংখ্যামালা রয়েছে, এদের লসাগু বের করতে হবে। প্রথম সংখ্যামালা রয়েছে 3a square minus 5ab minus 12b square। আচ্ছা, 5ab আমরা 9 মাইনাস 4 করে লিখতে পারি। 9 মাইনাস 4 করলে 5 এসে যাবে, তাহলে 3a square minus 9ab plus 4ab minus 12b square। তাহলে এখানে দেখো এই দুটোর মধ্যে আমরা কমন নিতে পারি 3a, 9কে 3 দিয়ে ডিভাইড করা যায়, তাহলে 3a common গেলে 3a square রয়েছে, a common চলে গেছে, তাহলে a একটা পড়ে আছে, মাইনাস 9কে 3 দিয়ে ডিভাইড করলে 3 হয়ে যাবে, a common বেরিয়ে গেছে, শুধু b পড়ে থাকবে। এখান থেকে আমরা প্লাস 4 কমন নিতে পারি, প্লাস 4b common যাবে। দেখো এখানেও b আছে, এখানেও b আছে, 4b common গেলে এখানে পড়ে থাকে শুধু a, minus এখানে 12 ছিল, 4 কমন গেছে, ডিভাইড করলে 3 হয়ে যায়, আর b square থেকে b common বেরিয়ে গেছে, তাহলে শুধু b। এবার দেখো এই গোটাটার মধ্যে কমন কি আছে, a minus 3b, a minus 3b common নিলে এখানে পড়ে আছে শুধু 3a আর এখানে পড়ে আছে প্লাস 4b। ওকে, প্রথম সংখ্যামালার উৎপাদক পেয়েছি a minus 3b into 3a plus 4b। ওকে, দ্বিতীয় সংখ্যামালার উৎপাদক বের করে নেব। আমাদের দ্বিতীয় সংখ্যামালা রয়েছে a to the power 5 minus 27a square b cube। আচ্ছা, এখান থেকে আমরা কমন নিতে পারি এ স্কোয়ারকে, এ এখানেও রয়েছে এখানেও রয়েছে, সর্বনিম্ন ঘাত স্কোয়ার, তাই স্কোয়ার কমন গেছে। এখানে a to the power 5 ছিল, স্কোয়ার কমন গেলে এ কিউব পড়ে থাকবে, মাইনাস 27 এ স্কোয়ার কমন চলে গেছে, তাহলে শুধু বি কিউব। এবার দেখো এ স্কোয়ার যেমন আছে লিখলাম, এখানে আমরা এ কিউব দেখতে পাচ্ছি মাইনাস 27 মানে হচ্ছে 3-র কিউব, 3 ইন্টু 3 ইন্টু 3 করলে 27 হয়, তার মানে 3-র কিউব হয়ে যাবে 3b তার হোল কিউব। এবার দেখো এটা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলায় ইউজ করতে হবে। এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি? A minus b into a square plus a b plus b square. এখানে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার আমরা ফার্স্টে বলেছি এ মাইনাস বি, তার মানে এ মাইনাস 3b হয়ে যাবে এখানে, ইন্টু এ স্কোয়ার মানে এর স্কোয়ার হয়ে যাবে, plus a b, a b মানে হচ্ছে এ ইন্টু এখানে 3b হয়ে যাবে, তার মানে 3ab plus b square মানে হচ্ছে এই 3b তার হোল স্কোয়ার হয়ে যাবে, 3 স্কোয়ার করলে 9 আর বি স্কোয়ার 3b তার হোল স্কোয়ার মানে কি 9 হয়ে যাবে 3 স্কোয়ার আর b square 9b square হয়ে যাবে। ওকে, ব্র্যাকেট ক্লোজ করব।
এবার আমাদের তৃতীয় সংখ্যামালার উৎপাদক বের করে নেব। আমাদের তৃতীয় সংখ্যামালা হিসাবে রয়েছে 9a square plus 24ab plus 4 plus 16b square। তাহলে এখানে আমরা 9a স্কোয়ারকে 3a তার হোল স্কোয়ার হিসাবে লিখতে পারি। 3a তার হোল স্কোয়ার করলে 9a square পেয়ে যাব, প্লাস এটাকে 2ab-র ফরম্যাটে লিখব। ফার্স্টে 2 লিখলাম, এখানে এ পেয়েছি 3a, আর বিটা দেখা যাক এখানে কি আছে, 16b তার হোল স্কোয়ার মানে হচ্ছে 4b তার হোল স্কোয়ার, তাহলে এখানে 4b বসিয়ে দাও। তাহলে দেখো 3 2 যা 6, 6 4 যা 24। ওকে, 24a into b করলে 24ab, তার মানে আমরা এখানটা দেখতে পাচ্ছি a square plus 2ab plus b square, তাই তো? তার মানে এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলায় রয়েছে, এখানে আমরা লিখতে পারি 3a plus 4b তার হোল স্কোয়ার। ওকে, এবার আমরা নির্ণেয় লসাগু বের করে নেব। নির্ণেয় লসাগু সমান, দেখো প্রথম সংখ্যামালার উৎপাদক পেয়েছি a minus 3b, a minus 3b এখানেও রয়েছে, তাহলে এটা কমন নিয়ে নেব। a minus 3b common চলে গেলে এখানে পড়ে আছে 3a plus 4b, 3a plus 4b এখানে রয়েছে। দেখো 3a plus 4bর সর্বোচ্চ ঘাত রয়েছে স্কোয়ার, তাই স্কোয়ার নিয়ে নেব। ওকে, এবার তাহলে প্রথম সংখ্যামালা আর দ্বিতীয় সংখ্যামালার কোনো উৎপাদক আর নেই। এবার দেখতে পাচ্ছি আমরা এখানে দ্বিতীয় সংখ্যামালায় একটা উৎপাদক পড়ে আছে, সেটাকে লিখে নেব a square plus 3ab plus 9b square। এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় লসাগু। ওকে, নির্ণেয় লসাগু পেয়ে গেছি a minus 3b into 3a plus 4b তার whole square into a square plus 3ab plus 9b square. Okay, চলো নেক্সট অঙ্ক, পাঁচের দাগের অঙ্ক দেখো। নেক্সট অঙ্ক পাঁচের দাগের অঙ্ক দেখো, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু ও লসাগু নির্ণয় করি। এখানে গসাগু ও লসাগু দুটোই বের করতে হবে। একের দাগের অঙ্ক দেখো, প্রথম সংখ্যামালা হিসাবে রয়েছে এক্সের কিউব মাইনাস 8। আচ্ছা, এক্সের কিউব মাইনাস 8কে আমরা 2 কিউব লিখতে পারি, দুইয়ের কিউব করলে 8 আসবে, 2 ইন্টু 2 ইন্টু 2 করো, দেখো 8 আসবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা এবার বসিয়ে দেবো। এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা একটু আগেই বলেছি আমি, a minus b into a square plus a b plus b square. তাহলে এটা ইউজ করবো এখানে। এখানে হবে x minus 2 into x square plus a b মানে হচ্ছে 2x আমরা সংখ্যাকে সর্বদা প্রথমে রাখবো, তারপরে অ্যালফাবেট রাখবো। প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে এখানে বি হচ্ছে 2, 2 এর স্কোয়ার করলে 4। ওকে, এটাই হচ্ছে আমাদের উৎপাদক। আমাদের দ্বিতীয় সংখ্যামালা রয়েছে x square plus 3x minus 10। আচ্ছা, এখানে আমরা মিডিল টার্ম করতে হবে, দেখতে পাচ্ছি 10কে এমন দুটো সংখ্যায় ভাঙবো যার বিয়োগফল হিসেবে 3 আসে। দেখো 5 2 যা 10, 5 আর 2 গুণ করলে 10 আসে, আর 5 থেকে 2 মাইনাস করলে 3 আসে। তাহলে x square plus 5x minus 2x minus 10। এবার এই দুটো থেকে আমরা দেখতে পাচ্ছি কমন টার্ম রয়েছে এক্স, এক্স কমন নিলে এখানে পড়ে থাকবে এক্স স্কোয়ার ছিল, এক্স কমন গেছে, এক্স পড়ে থাকবে, প্লাস 5x ছিল, এক্স কমন চলে গেছে, শুধু 5 পড়ে থাকবে। এখান থেকে আমরা কমন নিতে পারবো -2, তাহলে এখানে এক্স পড়ে থাকবে, মাইনাস কমন চলে গেছে তাই এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। 10কে 2 দিয়ে ডিভাইড করলে 5 হয়ে যায়। তাহলে এখানে আমরা এই গোটাটার মধ্যে কমন দেখতে পাচ্ছি x plus 5, x plus 5 common চলে গেলে এখানে পড়ে থাকে এক্স আর এখানে পড়ে আছে -2। ওকে, দ্বিতীয় সংখ্যামালার উৎপাদক আমরা পেয়ে গেছি। এবার আমরা তৃতীয় সংখ্যামালার উৎপাদক বের করব। এখানে আমরা তৃতীয় সংখ্যামালা হিসাবে দেখতে পাচ্ছি এক্সের cube plus 2x square minus 8x। এখান থেকে দেখো প্রত্যেকটা পদের মধ্যে এক্স রয়েছে, এক্সকে কমন নিলে এখানে এক্সের কিউব ছিল, এক্স কমন গেলে এক্স স্কোয়ার পড়ে থাকবে, এখানে প্লাস আছে প্লাস বসালাম, 2x square ছিল 2x পড়ে থাকবে, মাইনাস 8x ছিল শুধু 8 পড়ে থাকবে। এই গোটাটার আমাদেরকে মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে, তাহলে এক্স ইন্টু এক্স স্কোয়ার, এখানে দেখো 8কে এমন দুটো সংখ্যায় ভাঙতে হবে যার বিয়োগফল হিসাবে 2 আসে, এখানে মাইনাস আছে তাই বিয়োগ করে 2 আনতে হবে, তাহলে 4 ইন্টু 2 করলে 8 হয় আর মাইনাস করলে 2 এসে যাবে। X square plus 4x minus 2x minus 8। এবার এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এই দুটো থেকে এক্স কমন যাবে, এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেলে এক্স পড়ে থাকে প্লাস 4 হয়ে যাবে, আর এখানটা থেকে -2 কমন যাবে, তাহলে এখানে এক্স পড়ে থাকবে, মাইনাস কমন গেছে তাই এটা প্লাস হয়ে যাবে, 8কে 2 দিয়ে ডিভাইড করলে 4 হয়ে যায়, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এবার দেখো এখানে এই গোটাটার মধ্যে কমন আছে এক্স প্লাস 4, কমন নিয়ে নিলে এখানে পড়ে থাকে এক্স, এখানে পড়ে থাকে -2। ওকে, তৃতীয় সংখ্যামালার উৎপাদক আমরা পেয়ে গেছি। নির্ণেয় লসাগু সমান হয়ে যাবে নির্ণেয় লসাগু সমান প্রথম সংখ্যামালার উৎপাদক আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস 2, প্রথম উৎপাদক এক্স মাইনাস 2 এখানেও রয়েছে, এখানেও রয়েছে, এখানেও রয়েছে, এক্স মাইনাস 2 কমন চলে গেছে। এক্স মাইনাস 2 কমন যাওয়ার পর এখানে পড়ে আছে, আমরা লসাগু প্রথমে বের করছি, তাই যে কটা পড়ে থাকবে সবগুলোকে নিতে হবে। দ্বিতীয় সংখ্যামালায় পড়ে আছে এক্স প্লাস 5 আর তৃতীয় সংখ্যামালায় পড়ে আছে এক্স প্লাস 4। এখানে এক্স পড়ে আছে, এক্সটাকে শুধু এক্সটাকে সামনে লিখে নেবো একবারে, ওকে। আর দেখো তৃতীয় সংখ্যামালা থেকে সবকটা কমন, সবকটা টার্ম চলে এসছে, দ্বিতীয় থেকেও নেওয়া হয়ে গেছে, শুধু প্রথম থেকে এটা বাকি আছে, এটাকে লিখে নেব x square plus 2 x plus 4, okay. এবার নির্ণেয় গসাগু সমান কি হয়ে যাবে? নির্ণেয় গসাগু দেখো প্রত্যেকটার মধ্যে কমন কি আছে, এক্স মাইনাস 2 এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এক্স মাইনাস 2 হয়ে যাচ্ছে আমাদের গসাগু। এছাড়া আর কোনো টার্মই আমাদের কমন নেই, তিনটার মধ্যে প্রেজেন্ট আছে এরকম কোনো আর টার্ম নেই, তাই নির্ণেয় গসাগু হচ্ছে এক্স মাইনাস 2। বোঝা গেছে? আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশান অন করে দাও। তোমাদের ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবে। Thanks for watching.